আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক। তো আজকে বৃহস্পতিবার নিমতলা কবুতরের হাট, 3 তারিখ। তো চলে আসছি মুরগির হাটে। তো আজকে হাটে মুরগি কম উঠছে, আপনাদের দেখাই। কত করে বেচতেছেন এগুলি? 1200 টাকা চাওয়া দাম, দর দাম করে নিতে পারবেন কম বেশি। আচ্ছা, যাক আল্লাহ ভরসা, বেচা কিনা ভালোই বলতেছে। আজকের হাটে লোক কম হাঁস মুরগির, দেখতে পাচ্ছেন। ভাই হাঁস কত করে বিক্রি করেন? চাওয়া দাম আর কি? চাওয়া দাম 700 টাকা। 700 টাকা পিস চাইতেছে। আজকে ভাই একাই আসছে, লোকজন আজকে কম নাকি? কাস্টমার কি ভাই কম নেই? কমই কাস্টমার আসে। চলেন দেখাই। পুরাতন ব্যবসায়ী রশিদ পালই কবুতরের বাচ্চা বিক্রি করে এখন বেশি। ভাই ঘুঘু পাখির দাম কত যাইতেছেন? ডিম পাচ্ছে? এগুলি সব আপনার? 1500 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। আর এটা মোবাইল নাম্বার বলবেন? তো ভাইয়ের নাম্বার মুখস্থ নাই, তো নিমতলা হাটে চলে আসবেন। এই হাটে সম্পূর্ণ খাজনা মুক্ত হাট, নিমতলা কবুতর হাট। তো চলে আসছি আমরা মোল্লা ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন জাবা পাখি, বাজরিকা পাখি 600 টাকা জোড়া বিক্রি করে। ঘুঘু পাখি এগুলি 600 টাকা বিক্রি করে। ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জোড়া কত ময়ূরপঙ্খী? 2000। রেসার এক জোড়া বাচ্চা দেওয়া যাইতেছে, 2-3 জোড়া আছে। কত টাকা এগুলি জোড়া? জোড়া 1000 টাকা একদম বলতেছে। এই যে হুমার আছে, সাদা একটা হুমার বাগদাদি। তো এগুলি যা দেখা যাচ্ছে এখন এটা মোলা বাইরে দেখেন রেসার, রেসার কত? জোড়া 1000। ও দৌড়াই নর, 500 টাকা পিস চাওয়া দাম। এই যে আরো দেখতে পাচ্ছেন। তো এটা ঘোড়াটা কি ভাই নর না মাদি? আরেকজনে রাইখা গেছে ঘোড়াটা। তো এগুলি সব মোল্লা বাইরে। ওই ময়ূরপঙ্খী সাদা জোড়া কত? 2000 টাকা চাওয়া দাম। ভাই মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ মোল্লা ভাই মোবাইল নাম্বার বলেন। 01816778019, এটা হইতেছে ভাইয়ের নাম্বার। তো এগুলি যা দেখালে আমি সব মোল্লা ভাইয়ের। নেক্সট। আসসালামু আলাইকুম তাজুল ভাই, ভালো আছেন?
বাংলা এই জোড়া কি দরদাম চলতেছে না? কত চাইছিলেন? 1000 টাকা বেচা কিনা দাম বলতেছে। সিরাজি কত করে জোড়া? 2000 টাকা। 1800 হলে বিক্রি করে দিব, মানে দরদাম করে নিতে পারেন। সুয়া চন্দন আছে, বাংলা আছে, বাইরের কাছে ভালো মানের মুখ চান্দি কবুতর পাবেন। হাটে আর কারো কাছে না থাকলেও তাজুল ভাইয়ের কাছে থাকবে। মোবাইল নাম্বার আছে ভাই? মোবাইল আনেন নাই? আচ্ছা যাই হোক, আমার পেছনের ভিডিওতে আপনার নাম্বার আছে। একদিন বিশাল সাইজ দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু বিশাল সাইজ। এই নটটা কত বাংলা?
নটটা ভাই আর 900 টাকা পর্যন্ত দাম উঠছে, ঠিক আছে? 1000 টাকা আমি আর কি দিয়ে দিতাম।
900 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 1000 টাকা হলে বিক্রি করে দিবা। তাছাড়াও এই দেখতে পাচ্ছেন মাইদুম হয়ে গেছে, মাইদুম হতো না,
কারণ এটার মা হইলো ইয়ার মোসাল আর বাবা হইলো চার।
মশলা যা করার কারণে ফাইটে গেছিল না। যাই হোক,
এই জোড়া দাম চলতেছে
কত
700, এই জোড়া 650 ঠিক আছে।
এই আর কি অল্প জন্য ছাড়া হইতেছে না একটু। এই দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের বাচ্চা, উড়াতে পারবেন। হ্যাঁ জানি ক্লাবের। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01786657608। এটা হইতেছে ভাইয়ের নাম্বার, ভাইয়ের ক্লাবের সদস্য। ভালো মানের কবুতর ওনার কাছ থেকে আপনি নিতে পারবেন বাচ্চা লাগলে। তো ভালো মানের একটা নট দেখতে পাচ্ছেন, সিলভার, সিলভার ভাই এটা। এটার সাথে কি জোড়া? এটা জোড়া কত চাইতেছ? 3000 টাকা চাইতেছ। আর এই দুইটা জোড়া, জোড়াটা কি নট? নিচে এই যে নটটা না, এই জোড়াটা কত চাইতেছ? এই জোড়াটার দাম 1500। এইটা নর, আর ওই পেছনের কোনাটা হইতেছে মাদি। আর এটা সিঙ্গেল নর না, এটা কত চাইতেছ? 600 টাকা। যাক সিঙ্গেল। আরেকজন নিচে এই জোড়াটা কার? ও আরেকজন রেখে গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন এই যে নটটা আর ওই যে কোনার মাদি, হ্যাঁ এই দুইটা হচ্ছে জোড়া 1500 টাকা চাওয়া। মোবাইল নাম্বার বলো। 01904650023। নটটা সামনাসামনি দেখলে আপনি যারাই দেখবেন পছন্দ হইব এক চান্সে। নিচের যে নটটা দেখাইছে ওইটাও মাশাআল্লাহ কবুতর দেখতে পাচ্ছেন। এর খাঁচার লোক নাই, জোড়া পাকা কবুতর আছে, বোম্বাই কবুতর দেখেন। এটা শুধু দেখার জন্য, মালিক নাই।
বাংলা কবুতর। দিতেছেন ভাই দাম 1500 টাকা চাওয়া দাম। ওগুলো আপনাদের এই এগুলি কত? সাদাগুলি কালদম নাকি আপনার সারানপুরি? কোনটা কালদম? কত চাইতেছেন এই জোড়া? 1000 টাকা চাওয়া দাম কালদম।
ভালো করে ভিডিও করো।
এটার মোবাইল নাম্বার নাই, তো মোবাইল নাম্বার দিতে চায় না, দেখ সমস্যা নাই, দেখেন আপনারা। তো আমাদের হাটে কোনো খাজনা নাই, আপনারা প্রতি বৃহস্পতিবার আসবেন, দেখতে পারেন এই হাট। এই দুইটা সিঙ্গেল নাকি জোড়া? আচ্ছা, ওই দুইটা সিঙ্গেল, এই দুইটা জোড়া। এই জোড়ার দাম কত পাওয়া যাচ্ছে? একদম 1000 টাকা। আর ওই জোড়া
আপনার 500 টাকা, আপনার 500।
মানে ওইগুলি আপনার, ওইগুলো একই দাম 500 টাকা পিস। আমরা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলি মাশাআল্লাহ খুব ভালো মানের। পেয়ারা রাখলে লাগাও লাগাও ভাই। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলো ভাই।
018
01872068241। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এক ভাইয়ের কাছে আসছি, তো দেখতে পাচ্ছেন দুইটা সিঙ্গেল নর আছে। এই লালটার দাম কত চাইতেছেন? লালটার দাম চাইতেছেন কত? 800 টাকা। আর এই কালোটা 800 টাকা চাওয়া দাম। এই পাশে একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। এছাড়াও ভাইয়ের কাছে দেখেন ভালো মানের খাকি কবুতর আছে। এই দেখতে পাচ্ছেন সবচেয়ে পছন্দের যে ওই নটটা, মাশাআল্লাহ কবুতর লাল গিয়ারে। এটা কি কবুতর ভাই?
এটা মাটি
কি পাখি? হ্যাঁ মা। এটার দাম কত চাইতেছেন?
6000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। 6000 টাকা চাইতেছেন। আর এই জোড়াগুলি, এই জোড়া
মাটি এটাও মাটি, এটাও মাটি।
সিঙ্গেল মাদির দাম দিতেছেন কত টাকা?
1000, এটা 1500 টাকা, 800 টাকা।
1500 টাকা, 800 টাকা।
কাকির সাথে জোড়া আছে।
ও লাল গিয়ার এই দুটো জোড়া না? হ্যাঁ, কত দিতেছেন? 2000 টাকা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
016 0806 3293।
01608063293। এই হাট অবশ্যই খাজনামুক্ত হাট, আপনারা প্রতি বৃহস্পতিবার আসতে পারেন। যে কবুতরগুলি দেখালাম এগুলি সব এই ভাইয়ের কবুতর। ভালো থাকে। মাকড়া কবুতর ভাই না?
জি ভাই, মাকড়া মাদি ভাই, মাদি।
মাদি কবুতর। কত চাইতেছেন ভাই মাদিটা?
মাদিরা ভাই 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম মাদিটা।
জি ভাই, মাদিরা ভাই কোয়ালিটি ভালো, ডিম বাচ্চা এখন বর্তমানে রানিং আছে।
আচ্ছা
ঠিক আছে ভাই, যদি চান, কেউ যদি চান তাহলে নিতে পারেন।
আচ্ছা ঠিক, এটা সিঙ্গেল না?
আর নাম্বার বলার মতো কোনো দরকার নাই কা।
আচ্ছা ঠিক আছে। এইগুলি হইতাছে আরো ভাইয়ের। এই জোড়াটা কত দিতেছেন ভাই?
ভাই
2500 টাকা চাওয়া দাম, কম বেশি করে আপনারা নিতে পারবেন এই জোড়াটা। এই যে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বাংলা মুখচান্দি, এটা লোক নাই, দেখেন রিভার্স। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফেসবুকের আইডির নাম হচ্ছে আলম মিয়া, ফলো দিয়ে পাশে থাকবেন।